দেখা হয়নি বুবলির সাথে।
আসলে ওই নামটাই ধরতে চাই না সিরিয়াসলি, মানে ঈদের এত সুন্দর মুহূর্তকে একদমই অসুন্দর করতে চাই না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
পচা আলু।
বুবলির নাম মুখে তুললেও শরীর নাপাক হয়ে যায়, এই শব্দটি উচ্চারণ করে ঈদের আনন্দটাকেই মাটি করতে চাই না। লাইভ অনুষ্ঠানে এবার ঠিক এমনই কিছু মন্তব্য করে শবনম বুবলিকে চরম ধোলাই করলেন অপু বিশ্বাস এবং তার সাথেই জানালেন শাকিবের সঙ্গে তার সম্পর্কের ব্যক্তিগত নানা কথা, যা তাদের ব্যক্তি জীবনে নতুন করে পথ চলার নতুন এক অধ্যায় শুরু করতে যাচ্ছে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। ডিভোর্সি মহিলা কি করে এখনো শ্বশুরবাড়ি দাবি করে, সেই প্রশ্নটাই তুলেছিলেন শবনম বুবলি এবং এই বিষয়টিকে কেন্দ্র করে নানাভাবেই অপু বিশ্বাসকে নিয়ে কটূক্তিমূলক মন্তব্যই করেছিলেন ঢাকাই সিনেমার এই আলোচিত নায়িকা। কিন্তু অপু বিশ্বাস যেন এবার তার সকল হিসেব নিকেশ এই এক অনুষ্ঠানের মধ্য দিয়েই বুঝে নিলেন। একদিকে অপমানের জবাব দিলেন বুবলিকে, আর অন্যদিকে শাকিবের সঙ্গেই ঘর করার বিষয়ে মুখ খুলে ভক্তদের ঈদ আমেজটাকে দ্বিগুণ করে দিলেন, যা থেকে চরমভাবে জব্দ হয়েছেন শবনম বুবলি।
মানে সারা সকাল থেকে বিকেল পর্যন্ত মানে আমি পুরা টায়ার্ড।
কাজ করতে করতে।
হ্যাঁ, কাজ করতে করতে এটা দেওয়া ওটা দেওয়া এটা করা এটা করা এটা, আর সবাই অপু এটা অপু এটা নেবো, অপু এটা অপু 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 অপু, মানে সবাই বাসার সকলেই ছিল, মানে আমার আরো
হ্যাঁ হ্যাঁ, এটা শাকিব খান বলছে
বুবলি এখন শুধুমাত্র শাকিবের সাইনবোর্ড হিসেবে ব্যবহৃত হতে চায় বলে মনে করেন অপু বিশ্বাস। তার মতে শাকিবের জীবনের আর কোনো ক্ষেত্রেই তো পাত্তা নেই বুবলির, অথচ সেখানে অপুর সঙ্গে সবকিছু প্রায় ঠিকঠাকের পর্যায়ে বলা যায়। তো সেখানে যে কোন মাইন্ডে এখনো অপুর পেছনে লাগেন বুবলি, সেটাই অপুর বোধগম্য নয়। এতটা প্রেস্টিজলেস মহিলা অপুর জীবনে এই একটাই দেখা হয়েছে এবং তার সম্পর্কে কোনোরকম মন্তব্যই করতে চান না অপু বিশ্বাস।
ওনাকে নিয়ে ওই মানে আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
পচা আলু। হুম।
হ্যাঁ, তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে।
আসলে একটা বিষয় লক্ষ্য করলে দেখা যায় শাকিবের সঙ্গে সম্পর্ক ঠিকঠাক থাকার কথা বুবলি প্রকাশ করলেও ঘনিষ্ঠতা সেই অপুর সঙ্গেই দেখা যায়। অর্থাৎ কথাই বলে আকাশে স্পষ্ট চাঁদ উঠলে তা বলে বলে দেখাতে হয় না, সে চাঁদ এমনিতেই দেখা যায়। তো বুবলি মাঝে মাঝে দু একটা ছবি প্রকাশ করে কি আসলে বলে বলে চাঁদ দেখাতে চান কিনা সেই প্রশ্নটাও তুলেছেন অপু বিশ্বাস। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।